ভাই, অবশেষে মানে Kerala থেকে বিদায় নেওয়ার সময় গেছে। আর আমার এই ভাইয়ের যে কিতাদি শুক্রিয়া আদা করমু, মানে একজন বেশ বালা মনের মানুষ, কয়েকটা মানে দিন যাওয়া হয়েছে তার লগে বেজান জায়গায় ঘুরেছি ফিরেছি। আর দিল সে শুক্রিয়া শাকের ভাই।
Okay okay
okay, आपने काफ़ी तकलीफ, मतलब काफ़ी तकलीफ उठाना पड़ा मेरे वजह से और काफ़ी जगह घूमना। दिल से शुक्रिया।
ओके, इंशाल्लाह।
इंशाल्लाह फिर कभी मिलता हूँ इंशाल्लाह, दुआ में याद रखिएगा।
आपको ओके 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 ओके, जाकी कॉल मारो।
ओके, शुक्रिया। ओके, thank you. Okay भाई, अस्सलाम वालेकुम।
सलाम।
नहीं, सब ले लिया। चेक करो तो जरा कुछ है नहीं, इधर नहीं, पीछे नहीं रहेगा, सामने देखो। ओके ओके भाई। আসলে এই মানুষজন তারা গ্রামে একটা চ্যারিটি আছে, যেটার মাধ্যমে তারা যদি বাইরের দিন কোনো মানুষ আইয়া থাকেন আর হঠাৎ যদি মৃত্যু হয়, যে তারা এই চ্যারিটির একটা অ্যাম্বুলেন্স আছে, এই অ্যাম্বুলেন্সের মাধ্যমে তারা যদি মানুষের যদি কোনো পয়সা কড়ি থাকে না মানে যাওয়ার লাগে, তাহলে তারা এই পয়সা কড়ি দিয়েও মানে ফ্রিতে নিয়ে, চাহে বিহার হোক আর কিংবা ওয়েস্ট বেঙ্গল হোক, এই জায়গাত নিয়ে এই মানুষে অনেক লাশ নিয়ে পৌঁছাইবে। এটাও আমি জানতে পারছি। খুবই একটা বালা মনের মানুষ আর কি, বহুত একজন বালা মানুষ, বেশ বালা লাগছে। তবে আজকে এরকম মানুষ থাকা সমাজে বহুত বালা আমি মনে করি। আমার যদি হেল্প করা দি কথা না, আমার লগে গোটা দি কথা না। আর Kerala তিন এই কথা শুনাইয়া আপনার কাছ থেকে বিদায়টা নিলাম। Bye bye Kerala.
We are committed to making your journey hassle-free and comfortable. Your cooperation will.